কি নেই আমাদের শাকিব খানের মধ্যে?
ভাই রে ভাই, অবশেষে অনন্য মামুন কি জানিয়ে দিলেন গাইস, আপনারা নিজে চেকে শুনুন গাইস। অনন্য মামুন সরাসরি জানিয়ে দিচ্ছেন শাকিব খানের কি নেই, শাহরুখ খান সালমান খানের যা আছে শাকিব খানেরও তাই আছে, শাকিব খানের কি নেই। অনন্য মামুন সরাসরি বলে দিলেন আমাদের শাকিব খানের কি নেই, হিরো হিসেবে মানে হিরো হিসেবে শাকিব খানের যোগ্যতা কি নেই। তো চলুন সরাসরি অনন্য মামুনের মুখ থেকে শুনুন।
শাকিব খানের মধ্যে ইন্টারন্যাশনাল হিরো হওয়ার যে যোগ্যতা থাকা দরকার, প্রত্যেকটা যোগ্যতাই তার মধ্যে আছে এবং আমি মনে করি বেশি আছে। আমি তো একটা জিনিস খুব আফসোস করে দরদ যখন দেখছিলাম যে কি নেই আমাদের শাকিব খানের মধ্যে। একটা শাহরুখ খান, একটা সালমান খান বা একটা আদার্স আর্টিস্ট যারা আছে তাদের অংশে কোন অংশে আমাদের মানে স্টার কম, কোনো অংশে না। অ্যাক্টিং দেখেন, গুড লুকিং দেখেন, তার লুক চেঞ্জ দেখেন, মানে কি বলবো, পরিশ্রম দেখেন, সবকিছুতেই এখন বলবো যে সে ঊর্ধ্বে। দরদের বিশেষত্ব হচ্ছে শাকিব খানের লাইফের প্রথম প্যান ইন্ডিয়া মুভি। আমি বলবো যে এই প্রথম হয়তোবা আমরা একটু ডিফারেন্ট টাইপের একটা, সত্যি কথা বলছি, মানে আমার ছবি বলে বলছি না, আপনাদেরকে ট্রাস্ট ইস্যু নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা অন্য একটা শাকিব খানকে দেখতে পাবেন। মানে এই শাকিব খানটা না আপনারা কখনো দেখেন। এটাতে কনফার্ম যে আমরা কোনো ফেস্টিভ্যালে আসতেছি না, ফেস্টিভ্যাল ছাড়াই এটা রিলিজ করবো এবং বড় করে রিলিজ করবো। যারা বলে ঈদ ছাড়া ছবি চলে না, ঈদ ছাড়া এসে দেখান, তাদের জন্য এটা আমাদের চ্যালেঞ্জ। আর একটা কথা বলি আমি, সেটা হচ্ছে দরদ দেখে যদি কেউ হতাশ হন, ফোন দিয়ে মাপ চেয়ে নিন। দরদ এমন একটা ছবি হয়েছে যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে মানে একটা সিডারের মতো না, একদম কাঁপুনি দিয়ে সব উলট পালট করে দিয়ে যায়।
তো গাইস ফাইনালি তোমরা তো অনন্য মামুনের মুখ থেকেও শুনলেন এবং আমাদেরও মানে বলা উচিত শাকিব খানের কি নেই, শাহরুখ খানেরও যা আছে, সালমান খানেরও যা আছে, শাকিব খানেরও তাই আছে। এক একজন এক একটা ইন্ডাস্ট্রির সুপারস্টার এবং হ্যাঁ মানছি। এবং শাহরুখ খান, সালমান খান, এনডিআর মানে তাদের হিন্দি ল্যাঙ্গুয়েজ, বলিউড ইন্ডাস্ট্রি বড় আর দর্শক বেশি, তাই একটু মানে শাহরুখ খানের বেশি ফ্যান ফলোয়ার্স। আর শাকিব খান বাংলাদেশ ছোট্ট দেশ, তার মধ্যে ইন্ডাস্ট্রিটাও বাংলা এবং বাংলাতে একটু মুভি কম জনে দেখে, তাই শাকিব খানের একটু ফ্যান ফলোয়ার্স কম। তাই শাকিব খানও সুপারস্টার, শাহরুখ খানও সুপারস্টার এবং শাকিব খানকেও কিং খান বলা হয়, শাহরুখ খানকেও কিং খান বলা হয়। তো দুজনের মধ্যে তফাৎ কিছুই নাই, তো গতিকে দুজনে সেম। তো গাইস ভিডিওটা কেমন লাগল অবশ্যই কমেন্টত জানিয়ে দেবেন। শাহরুখ খানের ফ্যান হয়ে থাকলে তাও কমেন্টত জানিয়ে দেবেন, শাকিব খানের ফ্যান হয়ে থাকলে তাও কমেন্টত জানিয়ে দেবেন। এক একজন এক একটার ইন্ডাস্ট্রির কিং, এটা আমরাও মানি, দর্শকরাও মানে, সবাই মানে। তো গাইস অবশ্যই ভিডিওটা কেমন হল কমেন্টত জানিয়ে দেবেন। আর মোর চ্যানেলত নয়া থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন মুভি রিভিউ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অতি শিগগিরই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন সবাই।